শেখ হাসিনা আমারে চিকিৎসার জন্য টাকা দিতে চাইছে, আমি ওর টাকা নেবো কেন? শেখ হাসিনার টাকা আমি নেবো কেন? আমার দল আছে না, বিএনপি তো আমার দেখতেছে, আমার শেখ হাসিনা টাকা দরকার আছে, এসব ভিক্ষা টিকা আমি নেই না, আমি না করে দিছি। চাষি ভাইয়ের সাথে আমার উনি পরিচালক হিসাবে ওনার সাথে আমার কাজ করা হয়নি, আমার দুর্ভাগ্য, কারণ তার যে শেষ প্রজেক্টটি তিনি তৈরি করেছিলেন সম্ভবত ছবিটি ইসাখা ছিল, তাই সেই ছবির মান সিং ক্যারেক্টারটা আমার করার কথা ছিল, কিন্তু আমার কপাল খারাপ, হয় নাই। তার সাথে আমার চলচ্চিত্রে তার ছবিতে কাজ না করা হলেও তার সাথে দীর্ঘদিন আমার চলার সুযোগ হয়েছে, হাঁটার সুযোগ হয়েছে। রফিক ভাই একটু বললেন যে পেশাজীবীদের যে অনুষ্ঠানগুলো হতো বা যে প্রোগ্রামগুলো হতো সেখানে চাষি স্যার যেতেন বা চলচ্চিত্র কাউকে দেখা যেত না। রফিক ভাইকে আমি স্মরণ করে দিতে চাই যে আমরা চাষি স্যারের সাথে আমি যেতাম। আপনার মনে আছে নিশ্চয়ই, যখন আমরা কামাল আতাতুর্কে যখন আমরা মানববন্ধন করলাম, মিছিল করলাম, স্যার সবসময় আমাকে তার সাথে ওই সময় রাখতে পছন্দ করতেন। তো তার মতো লম্বা টম্বা ছিলাম এই কারণে।
সরি সরি,
তো আরেকটা কথা মনিরের মুখ থেকে শুনছিলাম যে মিছিলে আমাদের যে হরতালে যে মানে আমাদের সম্ভবত দুই হাজার এগারো সাল হোক, এগারো বা বারো না, হ্যাঁ, যে হরতালে যখন অতর্কিতভাবে পুলিশ আমাদের সকল শিল্পী এবং আমাদের ডিরেক্টরস বা কলাকুশলী যারাই ছিল সমস্ত কর্মীদের উপর যখন অতর্কিত হামলা শুরু করলো, সেই মিছিলটির নেতৃত্বে ছিলেন চাষি স্যার এবং গাজী স্যার।
বারো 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 ওই যে
তো এই সোনারগাঁ হোটেলের সামনে যাওয়ার পরে পুলিশ বেধড়ক লাঠিচার্জ শুরু করে, তাতে আমাদের গাজী স্যার আহত হয়, আমাদের ছড়াকার আবু সালেহ আহত হয়, বেবি নাজনীন আহত হয়, রিজিয়া পারভিন আহত হয়, এমন অনেকেই। চাষি স্যার তখন নিজেকে সেভ করার জন্য ওই মাছের যে আড়তটা গুলো আছে সেখানে চলে গিয়েছে। পরে যখন তিনি শুনলেন যে এরকম আহত হয়েছে এবং অনেককে ধরার জন্য এফডিসির গেটে ডিসি, এডিসি, ওসি টোসি সব ঘেরাও করে রেখেছে, তখন চাষি স্যার কিন্তু ওইখানে পলায় থাকেননি, উনি কিন্তু সাথে সাথে দৌড়ে চলে আসছিলেন এফডিসির গেটে যে এটা মোকাবেলা করার জন্য। এবং তিনি তখন তাকে গ্রেফতার করা হয় এখান থেকে, এটা অনেকে জানেন না হয়তো, তাকে গ্রেফতার করে তেজগাঁও শিল্পাঞ্চল থানা নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ
এবং সে যে চাষী নজরুল ইসলাম যে একজন কত বড় মাপের চলচ্চিত্র ব্যক্তিত্ব, তার ওজনটা ওই তেজগাঁ থানা সেদিন রাখতে পারেনি, যে কারণে তাকে তৎক্ষণাৎ ছেড়ে দিতে বাধ্য হয়েছে।
জি।
তো আর তার ব্যাপারে অনেক দিক থেকে অনেক কথাই বলার আছে, কি বলবো। উনি ব্যক্তিগতভাবে আমাকে আদর করতেন খুব, এবং অনেক ব্যাপার নিয়ে আমাকে একটু বিশ্বাসও করতেন, ভরসা করতেন। তার একটা ঘটনা বলি আপনাকে। স্যার যখন হাসপাতালে ভর্তি তার জীবনের শেষের দিকে, তখন একদিন আমি, রফিক ভাই, আমাদের জাসাসের মালেক ভাই, মনির খান তখন সেক্রেটারি, আমরা সবাই গিয়েছিলাম, উজ্জ্বল ভাই, গাজী স্যার সব আমরা গিয়েছিলাম। তো তিনি একটা গলা একটা কথা খুব দৃঢ় কণ্ঠে বলেছেন শেখ হাসিনা আমার চিকিৎসার জন্য টাকা দিতে চাইছে, আমি ওর টাকা নেবো কেন? শেখ হাসিনার টাকা আমি নেবো কেন? আমার দল আছে না, বিএনপি তো আমার দেখতেছে, আমার শেখ হাসিনা টাকা দরকার আছে, এসব ভিক্ষা টিক্ষা আমি নেই না, আমি না করে দিছি। That is Chashi Nazrul Islam. আরেকটা কথা বলি, নাম বলবো না কারণ যার নামে কথাটা উঠেছে উনিও প্রয়াত। একদিন হঠাৎ আমাকে ফোন দিলেন চাষি স্যার, তাই তুই কই? আমি বললাম যে আমি তো স্যার আসি বাসায়, শুটিং নাই? আমি না, তোর একটা হাসপাতালে কথা আছে। গেলাম, একজন নাম ধরে বললো যে এফডিসি যে ওরা এক ঘন্টা মারবি। আমি বলছি ক্যান্সার কি হয়েছে? বলছে আমি চাষী নজরুল ইসলাম মানুষের কাছে টাকা চাইছি, সে আমার নাম দিয়ে টেলিভিশনে অ্যাডভার্টাইজ দিয়ে দিছে যে চাষী নজরুল ইসলাম চিকিৎসার টাকা প্রয়োজন, ব্যাংক অ্যাকাউন্ট সহ দিয়ে দিছে। কত এটা কোনো কথা হইলো? আমার মানিজ্য কিছু থাকলো আর? এই ছিল চাষী নজরুল ইসলাম। উনি তার জীবনের শেষ মুহূর্তেও হার মানেননি, কিন্তু মাথা নত করেননি। তো এইরকম একজন চলচ্চিত্র ব্যক্তিত্বের সাথে কিছুটা দিন অতিবাহিত করতে পারা, এরকম একটা মনোবল সম্পন্ন দৃঢ় চিত্তের মানুষের নেতৃত্বে কিছুদিন রাজনীতি করতে পারাটা আমার জন্য সৌভাগ্যের। সবচেয়ে বড় সৌভাগ্যের বিষয়টি হচ্ছে যে কীর্তিমান, এমন কীর্তিমান ব্যক্তির জন্মদিনে জন্মদিন উৎসব পালনের একটা অংশীদার হয়ে হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমার পক্ষ থেকে আমি এই মুহূর্তে চাষি ভাইকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। আপনি যেখানেই থাকেন আমার শুভেচ্ছাটা গ্রহণ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।